মুজিবনগর সেচ উন্নয়ন প্রকল্পে অনিয়ম, দুর্নীতি ও অর্থ আত্মসাতের অভিযোগে কুষ্টিয়া বিএডিসি সেচ ভবনের সহকারী প্রকৌশলীর দপ্তরে অভিযান চালিয়েছে দুর্নীতি দমন কমিশন। সোমবার সকাল থেকে দুপুর পর্যন্ত এই অভিযান চালানো হয়। দুদকের কুষ্টিয়া আঞ্চলিক কার্যালয়ের সহকারী পরিচালক নীলকমল পাল জানান, দুশো আটচল্লিশ কোটি টাকার মুজিবনগর সেচ উন্নয়ন প্রকল্পে বিভিন্ন অনিয়ম, সিন্ডিকেট, দুর্নীতি এবং প্রকল্প দেখিয়ে অর্থ আত্মসাতের অভিযোগ ওঠে। তারই পরিপ্রেক্ষিতে প্রকল্পের রেকর্ডপত্র যাচাইয়ের জন্য সেখানে যায় দুদক। কিন্তু সংশ্লিষ্ট কর্মকর্তা, প্রকল্প পরিচালক বা সহকারী প্রকৌশলী কেউ অফিসে না থাকায় শুধু তালিকা পাওয়া গেছে। সেই তালিকা অনুযায়ী সরেজমিনে গিয়ে তদন্ত করা হবে বলেও জানান তিনি।
সিন্ডিকেট, দুর্নীতি এবং সেখানে অর্থ আত্মসাতের প্রকল্প দেখিয়ে প্রকল্পের কাজ না করে অর্থ আত্মসাৎ সংক্রান্ত অভিযোগ আমাদের কাছে রয়েছে। সে বিষয়ে আমরা রেকর্ডপত্র যাচাই বাছাই করার জন্য রেকর্ডপত্র তাগিদ দিয়েছিলাম, চেয়েছিলাম, কিন্তু ওনারা সংশ্লিষ্ট যে কর্মকর্তা পিডি বা অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার উনি নাই।